৮ নং ওয়ার্ডের নির্বাচনে, ৮ নং ওয়ার্ডের নির্বাচনে মেম্বার পদে এখলাস ভাই, ও ভোটার ভাই, কাপলেট মার্কায় ভোট দিও সবাই। ও দাদা ভাই, কাপলেট মার্কায় ভোট দিও সবাই। ও দিদি ভাই, কাপলেট মার্কায় ভোট দিও সবাই। ৮ নং ওয়ার্ডের নির্বাচনে, ৮ নং ওয়ার্ডের নির্বাচনে মেম্বার পদে এখলাস ভাই, ও ভোটার ভাই, কাপলেট মার্কায় ভোট দিও সবাই। ও সাসি মাই, কাপলেট মার্কায় ভোট দিও সবাই। ও দিদি ভাই, কাপলেট মার্কায় ভোট দিও সবাই। ২ তারিখ আইলো আবার পঞ্চায়েতি নির্বাচন, সবাই মিলে এখলাস ভাইকে করব আমরা সমর্থন। ২ তারিখ আইলো আবার পঞ্চায়েতি নির্বাচন, সবাই মিলে এখলাস ভাইকে করব আমরা সমর্থন। ওয়ার্ডটাকে মডেল করতে, কলকলি বস্তিকে উন্নয়ন করতে মেম্বার পদে এখলাস ভাই, ও ভোটার ভাই, কাপলেট মার্কায় ভোট দিও সবাই। ও দাদা ভাই, কাপলেট মার্কায় ভোট দিও সবাই। ও সাসি মাই, কাপলেট মার্কায় ভোট দিও সবাই। ৮ নং ওয়ার্ডের নির্বাচনে, ৮ নং ওয়ার্ডের নির্বাচনে মেম্বার পদে এখলাস ভাই, ও ভোটার ভাই, কাপলেট মার্কায় ভোট দিও সবাই। ও দাদা ভাই, কাপলেট মার্কায় ভোট দিও সবাই। ও দিদি ভাই, কাপলেট মার্কায় ভোট দিও সবাই। এখলাস ভাইয়ের চিন্তা ধারা, গরিব দুঃখীর সেবা করা। এখলাস ভাইয়ের চিন্তা ধারা, গরিব দুঃখীর সেবা করা। যোগ্য মেম্বার পাইছি আমরা মোদের প্রাণের এখলাস ভাই। যোগ্য মেম্বার পাইছি আমরা, যোগ্য মেম্বার পাইছি আমরা মোদের প্রাণের এখলাস ভাই। ও দাদা ভাই, কাপলেট মার্কায় ভোট দিও সবাই। ও দিদি ভাই, কাপলেট মার্কায় ভোট দিও সবাই। ৮ নং ওয়ার্ডের নির্বাচনে, ৮ নং ওয়ার্ডের নির্বাচনে মেম্বার পদে এখলাস ভাই, ও দাদা ভাই, কাপলেট মার্কায় ভোট দিও সবাই। ও দিদি ভাই, কাপলেট মার্কায় ভোট দিও সবাই। ৮ নং ওয়ার্ডের নির্বাচনে মেম্বার পদে এখলাস ভাই, ও ভোটার ভাই, কাপলেট মার্কায় ভোট দিও সবাই। ও দাদা ভাই, কাপলেট মার্কায় ভোট দিও সবাই। ও সাসি মাই, কাপলেট মার্কায় ভোট দিও সবাই। ও দিদি ভাই, কাপলেট মার্কায় ভোট দিও সবাই।